এখন বসন্তকাল, চতুর্দিকে নদী নালা কাল বিল শুকিয়ে যাচ্ছে, বৃষ্টি এখনো হচ্ছে না, মাটি পর্যন্ত শুকিয়ে বালু হয়ে যাচ্ছে, বাতাসের সাথে বালু উড়ে যাচ্ছে। এই যে দেখুন খাল বিল শুকাচ্ছে, বৃষ্টির এখনো হয় নাই, আশা করা যায় বৃষ্টি হবে। গাছের পাতায় দেখেন বালু জড়িয়ে আছে। দুই দিন যাবৎ একটু আকাশের অবস্থা মেঘলা আকাশ, আশা করা যায় বৃষ্টি হবে। বৃষ্টি হলে আমাদের ফসলের জন্য মঙ্গল হবে। আল্লাহর রহমতে আশা করছি বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে, আল্লাহর রহমত বর্ষণ হবে। সবাই এই বৃষ্টির অপেক্ষায় আছে, আল্লাহ যেন বৃষ্টি বর্ষণ করে, সবার মনের আশা পূরণ করে। ওই যে দেখুন ধুলাবালু লেগে আছে গাছের পাতায় পাতায়, বাতাস হলেই সব বালু উড়ে আসে, গাছের আগায় এসে বসে পাতায় পাতায়।